হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম কিভাবে কেবল ঢুকাতে হয়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমরা একটি স্কুল ভবনে যে কেবল ঢুকাইছিলাম সেই কেবলগুলোতে আমরা কি এখন কিভাবে সুইচগুলো ফিটিং করতে হয় সেটি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো এই যে দেখেন, আমার এখানে সুইচ বোর্ডে যে কেবলগুলো আসছে, পয়েন্টিং থেকে যে কেবলগুলো এখানে আনছি, তো এই কেবলগুলোতে আমরা এখানে এভাবে কিভাবে সুইচগুলো ফিটিং করি সেটি আপনারা এই ভিডিওতে দেখলে আপনারা সেটি বুঝতে পারবেন। তো এখন আমরা দেখাবো কিভাবে এই ক্লাসরুমটির সুইচ বোর্ডে আমরা সুইচগুলো ফিটিং করব। এই যে দেখেন, আমাদের এখানে যে এতগুলো তার আসছে, আমি একটু বুঝাই নেই। এই সবুজগুলো আসছে হলো আমাদের যতগুলো লাইট আছে, ফ্যান আছে, প্রত্যেকটা পয়েন্টে আমাদের এই একটা করে সবুজ এবং একটা করে কালো তার গেছে। মানে সবুজটা হলো বডি আর্থিংয়ের জন্য, এটি সরকারি কাজের নিয়ম অনুযায়ী এটি দিতে হয়। আর নিউট্রাল তো লাগবেই। আর এগুলো হচ্ছে পয়েন্টিংয়ের যে লোডের যে ফেস তারগুলো, ফেস তার। এখানে আমার ফ্যান পয়েন্ট আছে পাঁচটা, এই যে কস্টিপ করা এগুলো ফ্যান, ফ্যান পয়েন্ট আছে পাঁচটা, লাইট পয়েন্ট আছে চারটা, নয়টা। এই নয়টা মোট চিকুন এই লাল কেবল আসছে, নয়টা কালো কেবল আসছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এর, এবং ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এর সবুজ কেবল আসছে। প্রত্যেকটা পয়েন্ট থেকে একটা করে মোট নয়টা। তাহলে আমাদের এখানে তার আছে মোট নয়টা পয়েন্টে সাতাশটা এখানে তার আছে। আর এই তিনটা হলো আমাদের এইচডিবি থেকে আমাদের এই সুইচ বোর্ডে লাইন আসছে, এই লালটি দিয়ে লাইন, এটি নিউট্রাল আর এটি হলো বডি আর্থিং। তো এইগুলো আমরা এখন কিভাবে সংযোগ করি সেটি দেখাবো। তার আগে আমার ক্লাসরুমটা দেখেন আপনারা। এই যে এটি একটি ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ডের উপরে দুইটা লাইট, আর ওই পিছনের ওয়ালে দুইটা লাইট, এ হলো চারটা লাইট, আর পিছনে দুইটা, এই যে এখানে দুইটা, চারটা, আর এই যে টিচার একটা, এই পাঁচটা ফ্যান পয়েন্ট এখানে আসছে। তো এখন আমরা সুইচ বোর্ডগুলো, সুইচ বোর্ডে আমরা রেগুলেটর এবং সুইচগুলো কিভাবে কানেকশন করি আর এই যে এই গ্রাউন্ডিংয়ের তার আর নিউট্রালের তারগুলো কিভাবে কি করি সেটি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা আজকে দেখতে পারবেন। তো আমরা প্রথমে যে কাজটি করব, প্রথমে আমরা এই যে এখানে যে গ্রাউন্ডিংয়ের যে সবুজ কেবলগুলো আছে, এই সবগুলো কেবল আমরা আগে আলাদা করব এখান থেকে। নিলাম। তো এখন আমরা কেবলগুলোকে আমরা বাড়তি অংশগুলো আমরা এখন কেটে নেব। তো এই পরিমাণে আমরা বাড়তি অংশগুলো কেটে নিলাম। তো এখন আমরা সবগুলোর মাথা এখানে ইনসুলেশন আমরা রিমুভ করব।
তো দেখেন আমরা সবগুলো সবুজ কেবলের মাথায় এভাবে ইনসুলেশন ছেলে নিছি। তো এখন আমরা যা করব, এই যে আমাদের এইচডিবি থেকে যে তিনটা আসছে সেটার সাথে যে মোটা যে কেবলটা আছে two point five R M এর, আর এগুলো one point five R M এর। তো আমরা এখন কি করব, এই দুইটা দুইটা করে একসাথে নিয়ে আমরা এটার মধ্যে পেঁচিয়ে দিব। এই যে আমরা ভালো করে প্লাস দিয়ে মুড়িয়ে নিব। প্রয়োজনে আমরা এখানে আরেকটি প্লাস দিয়ে এভাবে এখানে ধরে নিতে পারি, যাতে এটা মোড়া দিতে সহজ হয়। এখন ভালো মতো শক্ত করে পেঁচাতে পারবো। এই যে আমাদের দুইটা এখানে দিয়ে দিলাম। এখন আমরা আরো দুইটা নেই, নিয়ে আমরা একইভাবে এখানে যে দিছি আমরা এটার উপরে দেব না, আমরা দিব এটার সামনে। এই জন্য আমরা এটি লম্বা করে ছিলে নিছি। এই যে ধরে নিয়ে আমরা শক্ত করে ভালোভাবে আমরা এটার মধ্যে এটি মুড়িয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা এইভাবে খুব, এই যে দেখেন আমরা খুব শক্ত করে আমরা এখানে এটি পেঁচিয়ে দিছি। তো এরকমভাবে আমরা সবগুলোই এখানে পেঁচিয়ে দেব। আমরা সবগুলো সবুজ কেবলই আমরা এখানে মুড়িয়ে মুড়িয়ে নিছি সবগুলো একসাথে। তো এখন আমরা এটাকে কস্টিপ করব এবং সেম পদ্ধতিতে আমরা এখানে যে কালো যে কেবলগুলো আছে আমরা সেগুলো আলাদা করে এভাবে কালোগুলো আমরা এভাবে একসাথে জয়েন করে আমরা টেপিং করে আমরা এই বোর্ডের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখবো। তারপরে আমরা সুইচগুলো কীভাবে ফিটিং করি সেটিও দেখাবো। ভিউয়ার্স দেখেন এখন আমরা এখানে কি করলাম। তো এই যে আমাদের যে নিউট্রাল যে কেবলটা ছিল এইচডিবি থেকে যেটা, আর পয়েন্টিং পয়েন্ট থেকে যেটা ছিল লাইট ফ্যান পয়েন্ট, সবগুলো একত্র করে আমরা এখানে আমরা এই বক্সের ভিতরে আমরা রাউন্ড করে ভিতরে টেপিং করে ঢুকিয়ে দিছি। আর একটি মাথা রাখছি, এটার মধ্যে আমরা টু পিন সকেট এই বক্সে ইউজ করব, সেটা নিউট্রাল লাগবে সেটার জন্য। আর যে লাইট পয়েন্টগুলো সেটা আমরা সুইচগুলো ফোর গ্যাং সুইচ এই বক্সে লাগাবো, তার জন্য এই যে এক দুই তিন চারটা আমাদের লাইট পয়েন্টের কেবল এখানে রাখছি। আর ফ্যান আমাদের পাঁচটা, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটাতে আমরা ফ্যান করব। এর জন্য এই যে একটি করে ফ্যানের তার আমরা এই বক্সে রাখছি, এই বক্সেরটা এইটা, এই বক্সেরটা এই যে এইটা, এই বক্সেরটা এইটা, আর এই যে এই বক্সের এইটার মাথা আমরা এখানে রেখে দিছি। আর আমাদের নিউট্রালটা আমরা নিউট্রালে সবগুলো একত্র করে এই বক্সে রাখছি। আর গ্রাউন্ড যেটা যেটা আর্থিং সেটা এখানে রাখছি। সেটা দুই বক্সে দিছি যাতে গ্যাদারিং না হয়। এই দেখেন এক বক্সে তো জায়গা হবে না, এর জন্য দুই বক্সে রাখছি। আর এই যে পয়েন্টিংয়েরগুলো তো এখানে দেখালামই। আর যে ফেসটা আসছিল এইচডিবি থেকে, যে টু পয়েন্ট ফাইভ আর এমের, এই যে টু পয়েন্ট ফাইভ আর এমের এটা, এটার মধ্যে আমরা আবার এই যেখানে তিনটা আমরা তার এখানে জুড়ে দিছি, একটা এই বক্সের জন্য, একটা এই বক্সের জন্য, একটা এই বক্সের জন্য ফেজ লাগবে। এই তিনটা আমরা এখানে তিনটার মধ্যে দিয়ে দিব। আর এই যে যে মাথাটা আছে এখানে, এটা আমরা এই যে এখান দিয়ে ভরে নিচে ঝুঁকিয়ে এনে এখান থেকে আবার চারদিকে চারটা দিয়ে দিব। তো আমরা সে এই কাজটা এখন করি দেখেন। তো আমরা এই বক্সের জন্য এই খাটোটা এই বক্সের জন্য রেখে দেই। আর একটা এই এই পাশে আমরা আমাদের যে টু পিনটা লাগবে, টু পিনের জন্য যে পাওয়ার লাগবে সেই পাওয়ার আমরা এখানে একটা নিয়ে নিলাম, এখানকার জন্য একটা রাখলাম এই ফ্যানের ফ্যানের যেটা লাগবে। আর এই সুইচের জন্য লাগবে একটা পাওয়ার, সেটা আমরা এই যে এইটা এটা আমরা এই বক্সে ঢুকিয়ে দিলাম। বাস আমাদের তিন দিকে তিনটা গেল এবং নিচে চলে আসলো আমাদের মেন যেটা মাথাটা। এটা থেকেই আমরা মাঝখানে টেপিং করে আমরা জয়েন করে তিন বক্সে তিনটা দিয়ে দিলাম, এটার সাথে এটা, এটার সাথে এটা, আর এই সুইচগুলোর সাথে এই যে এটা। আর এখান থেকে আবার আমরা এখানে এখানে আবার আমরা এটা এক মাথা এখানে একটা রেখে দিব, রেখে দিয়ে এখান থেকে একটা এখানে একটা এ বক্সে এ বক্সে আরও তিনটা তার এখানে আমরা জয়েন করব। তো আমরা এই যে দেখেন এখানে আরও তিনটা কালো কেবল আমরা জয়েন করে নিছি। তো কালো দিছি আমার আমাদের এই যে এখান থেকে যে কাট পিসগুলো আমরা কাটছিলাম, এই যে এখান থেকে যে আমাদের কালো কাট পিসগুলো কাটছিলাম, এই যে আমাদের এখানে সেগুলো আছে, সেগুলো আমরা কাজে লাগিয়ে দিতেছি। এই এই শর্ট পিসগুলো অন্য কোথাও আর কাজে লাগবে না, তো এগুলো দিয়ে আমি এখানে কাজে লাগিয়ে দিলাম এই ওয়েস্টেজ তারগুলো। তো এখন আমরা এখানে ভালো করে টেপিং করে এই এখন কটা মাথা হলো, এই যে এক দুই তিন আর এই যে এক চার, এই চারটা মাথা আমরা চারটি বোর্ডে আমরা দিয়ে আমরা এই যে এই একটা, এ একটা, এ একটা, এ একটা, আমাদের এই চারটা ফেজ আমরা এখান থেকে এনে রেগুলেটর করে আমরা এটার সাথে ফ্যানের সাথে সংযোগ করে আমরা রেগুলেটরগুলো এখন এখানে ফিটিং করব। দেখেন এখন আমাদের এখানে সুইচ বোর্ডের যে চেহারাটা আর আগে কেমন ছিল। তো ভিউয়ার্স এখন আমরা এখানে রেগুলেটরগুলো কানেকশন করব।
ভিউয়ার্স দেখতে পারতেছেন আমরা ফ্যান রেগুলেটরগুলো আমরা কিভাবে কানেকশন করছি আপনাদের দেখাই। এই যে এই সুইচে আমরা দিছি, এই যে সুইচে, এই সুইচে দিছি আমরা ইনপুট যে ফেসটা ছিল, ওই যে আমাদের এই যে এখানে ইনপুট যে ফেসটা ছিল, ওই যে এই ইনপুট ফেসটা দিছি আমরা সুইচে, সুইচের থেকে যাচ্ছে রেগুলেটরে, সুইচে দিছি। আরেকটা যে আমাদের ফ্যান থেকে যে আসছে সেটা আমরা এখানে কানেকশন করছি। এভাবে আমরা সবগুলোই এই যে ইনপুট দিছি, এই যে ইনপুট দিছি, আর এটা ফ্যানের তার, এই যে এটা ইনপুট দিছি, এটা ফ্যানে চলে গেছে, এই যে এটা। তো এভাবে আমরা রেগুলেটর সবগুলো এভাবে ঝুলিয়ে নিছি। এখন আমরা এভাবে আমরা বুটের মধ্যে আমরা ফিটিং করব। দেখতে পাচ্ছেন আমরা এখানে চারটা রেগুলেটর উপর একটা রেগুলেটর, এখানে টু পিন সকেট আমরা এখানে বসিয়ে নিছি। এখানে রেগুলেটর সংযোগ হয়েছে, টু পিন হয়েছে। এখানে আমাদের সুইচ বোর্ড বাকি আছে। তো একটি এখানে আমার সমস্যা হয়েছে, সেটা হলো এখানে চারটা লাইটের সুইচ আমার কাছে আছে থ্রি গ্যাং। তো আপনাদের জাস্ট একটু দেখাই। তো এই যে এটা আমাদের সুইচ বোর্ডে ইনপুট। তো এখানে যদি আমাদের আমার আপনাদের কাছে ফোর গ্যাং সুইচ থাকে, যে দেখেন, তো এখানে প্রত্যেকটা সুইচের দুইটা করে পিনে আপনারা কি করবেন, এই একটা করে পিন এইখান থেকে শর্ট করে এই আরেকটাতে আনবেন। এই যে এটাতে আনলাম, এখান থেকে একটা শর্ট করে এটাতে আনলাম। তো বাকি রইলো এটার একটা, এটার একটা, এটার একটা। এই যে এটার মধ্যে একটা দিবেন। এই যে এই যে চারটা তার আছে এখানে। তো এখন আপনারা দেখেন কি করবেন, এখানে এই ফেজ ইনপুট দিলেন, এই যে ধরেন এখানে ফেজ এটা ইনপুট দিলেন, এখানে ইনপুট দেওয়ার পরে একটি করে পিন ফাঁকা থাকবে। তো এই পিনে আপনারা এখান থেকে একটি তার এই পিনে দিবেন, তো এখান থেকে আরেকটি তার এরকম করে এই পিনে দিবেন, আরেকটি তার এই পিনে দিবেন, এরকম করে চারটি আপনারা এই লাইন চারটি পিনে দিবেন। তো আপনারা এইভাবে সুইচগুলো কানেকশন করবেন। তো এখন আমরা সিক্স পিন কানেকশন করব। এখন একটা সিক্স পিন কানেকশন করে আপনাদেরকে দেখাই। এই যে আমার হাতে একটা সিক্স পিন। তো প্রথমে সিক্স পিনটা আপনারা কি করবেন, এই যে সুইচটা যে আছে, এই যে সুইচটা যে আছে, এই সুইচটা থেকে একটি তার এই যে এরকম এখানে একটি এই যে এল লেখা থাকবে, এই যে এখানে এল, এই যে এই এলে দিবেন। তো এলে দিলে তারপরে যে এখান থেকে যে আপনাদের যে লাইনটাকে টেনে রাখছিলাম আমরা, এই যে এখানে যে ফেসটারটা আছে, এই যে এই লালটা, এই লালটা আপনারা এই যে এই সুইচের এখানে দিবেন। এই যে এইখানে সুইচের এখানে দিলে সুইচটা অন করলে এখানে ফেস চলে আসবে। আর নিউট্রালটা, এই যে কালো নিউট্রাল যেটা আছে, এই যে এটা আপনারা এখানে দিবেন। আর এই যে এখানে একটি আর্থিংয়ের চিহ্ন আছে, এই যে দেখেন, এই যে এই যে এই চিহ্নটা এখানে আপনারা দিবেন এই সবুজটা। তো আমি কানেকশনটা করি, দেখেন। তো ভিউয়ার্স দেখেন আমি এটা সংযোগ করে দিছি। এই যে ফেসটা আমরা সুইচে দিছি, আর নিউট্রালটা আমরা এই যে এখানে এন লেখা আছে যেখানে, এই যে এই যে এন লেখা এখানে দিছি। আর আমরা এই যে আর্থিং যেটা আছে সবুজ, সেটা আমরা এই যে আর্থিং চিহ্ন যেটা এখানে দেওয়া আছে সেখানে দিছি। তো এখন আমরা বুটটি এখানে ফিটিং করলেই আমাদের এটি কাজ কাজ এখানে শেষ। তো ভিউয়ার্স দেখতে পারলেন কিভাবে আমরা সুইচ বোর্ড ফিটিং করলাম, সিক্স পিন ফিটিং করলাম। তো এরপরে নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই যে এখানে যে এইচডিবি আছে, তো এখানে এই সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, এখানে সার্কিট ব্রেকার কানেকশন করতে হয়, সেটি আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আজকে সুইচ কিভাবে ফিটিং করতে হয়, সুইচ বোর্ড কিভাবে ফিটিং করতে হয়, সেই জিনিসগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম। তো আপনারা আজকের ভিডিও দেখে আমার ধারণা কিভাবে সুইচ বোর্ড ফিটিং করতে হয় শিখতে পারলেন। এর আগের ভিডিওতে কিভাবে কেবল ঢুকাতে হয় সেটি দেখিয়েছি। তো এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এইচডিবি এমডিবি কানেকশন করতে হয়। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই। খোদা হাফেজ।